ডিপ্রেশন ইমোশনের একটা পার্ট। তারপরে আমি ভেবেছিলাম যে আর হবে না, মানে আর করতে পারবো না আমি এটা। তারপরে মানে অনেকক্ষণ নিজেকে অ্যানালিসিস করলাম, নিজেকে ভাবলাম যে এইটুকু ব্যাপারে আমি পারবো না করতে, মানে এতটা তুচ্ছ, মানে এতটা আমি আমার এত বছরের এত এক্সপিরিয়েন্স আমার সব কিছু জলে চলে যাবে নিশ্চয়ই না। তারপরে আমি আমার নিজেকে ভাইব করে আবার ঠিকঠাক মানে প্রজেক্ট করে নিয়ে অ্যাট লাস্ট আমি কালকে রাত্রি নটায় বাড়ি ফিরেছি,
বাহ
ফিরে আবার আমাকে ফোনও করেছিল, স্যার
বাহ।
ফোন করেছি।
কমপ্লিট করলাম, হলো, thank you
আর তার জন্য যে সাহসটা আমি পেয়েছি, এবং বলা যায় কিছুদিন দু তিন দিন ধরে আমার সাথে আমার ইন্টারাকশন হচ্ছিল, ফোনে কনভারসেশন হচ্ছিল। আমি কিছুদিন মধ্যে মানে কিছু আগে থেকেই কিছু কারণে আমার নিজের পার্সোনাল কারণ, অসুস্থতা, মায়ের অসুস্থতা, যেগুলো সবারই থাকে, যেগুলো মধ্যে মানে সবাই ইনভলভ থাকে, তো এইগুলোর জন্য আমি কিছুটা মানে আমার নিজের কনফিডেন্সটাকে হারাচ্ছিলাম, হারিয়ে ফেলছিলাম যে আমি পারবো না, মনে হয় আমি পারবো না।
হুম
এই কনফিডেন্সটা আমাকে মনে হয় আমি এটা যদি করতে পারি তাহলে আমার কনফিডেন্স ফিরবেই ফিরবে। Then I got, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ স্যারকে।
thank you thank you thank you. দু তিনবার ওর সঙ্গে কথা হয়েছে, ওর খানিকটা ওর পরিস্থিতি থেকে বাইরে বের করার জন্য যে মরাল, যে মেন্টাল যে বুস্টিং করা বা কনফিডেন্স
হুম হুম হুম।
হ্যাঁ,
প্রোভাইড করা, টুকটাক দু একটা আইডিয়াস ফাইডিয়াস দেওয়া।
এবং আমি আইডিয়াসগুলো ভীষণভাবে ফলো করছিলাম ফলো করছিলাম ফলো করতে করতে বললাম যে হ্যাঁ ঠিকঠাক ঠিকঠাক যাচ্ছে আর কি।
যাচ্ছে, হ্যাঁ।
Thank you. আমি okay, most welcome, most welcome.
Thank you sir.
হবে আপনার অনেক।